মীনাক্ষী, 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 আয় আমার কাছে আয়, আয় আমার কাছে আয়, আয়।
আসছি আসছি, এই তো এই তো আসছি।
কি হলো, কি হলো? কোথায় যাবে তুমি? আরে কোথায় যাবে?
আমাকে ডাকছে, আমাকে ডাকছে, আমার যেতে হবে, আমার এক্ষুনি যেতে হবে।
কে ডাকছে? কে ডাকছে তোমায়? কোথায় যেতে হবে?
আমায় ছাড়ো, আমায় ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার যেতে হবে।
না, তুমি কোথাও যেতে পারবে না, কোথাও যেতে পারবে না তুমি। মীনাক্ষী, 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 চোখ খোলো মীনাক্ষী, মীনাক্ষী চোখ খোলো, কথা বলো মীনাক্ষী, কথা বলো।
জয়রামপুর গ্রামের মানুষ হঠাৎ এক বিপদে পড়েছে। রাত হলেই কোনো একজনকে টার্গেট করে তার নাম ধরে ডাকা হচ্ছে। কে ডাকছে, কোথার থেকে ডাকছে কেউ জানে না। যাকে ডাকছে সে সেই ডাক শুনে উতল হয়ে পড়ে, ছটফট করতে থাকে, বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়। বেরিয়ে যেতে পারুক বা না পারুক, সেই রাত্রেই সে মারা যাচ্ছে। এর আগেও গ্রামের তিনজন লোক মারা গেছে, আর আজকে আবার গ্রামের এক বউ মীনাক্ষী আজ রাতেই মারা গেল।
গ্রামের লোকজন ভীষণ ভয় পেয়ে আছে। ইতিমধ্যেই চারজন লোকের মৃত্যু হয়ে গেছে। এরপর যে কার পালা সেটা কেউ জানে না।
কি চলছে বলো তো গণেশদা? আমাদের গ্রামে এরকম ঘটনা ঘটছে কিভাবে? রাত হলেই কেউ যেন ডাক দিচ্ছে, আর তার ডাকে কেউ সাড়া দিলে সে মানুষ মারা যাচ্ছে। এ তো খুব ভয়ঙ্কর বিপদ গো, কি করা যায় বলো তো?
তো সেটাই ভাবছি, কিন্তু কিছুই তো বুঝতে পারছি না। এভাবে চলতে থাকলে এক এক করে পুরো গ্রাম শেষ হয়ে যাবে তো।
সেটাই তো, আবার যে নাম ধরে ডাকছে তাকেও তো দেখা যাচ্ছে না। এ হয়তো নিশ্চয়ই কোনো সাধারণ মানুষ নয়। কি বলো মালিক? মালিক, তুমি কি কিছু ভাবছো?
আমি অন্য কথা ভাবছি, কিন্তু যেটা ভাবছি সেটাই যদি হয় তাহলে আমাদের গ্রাম খুব বিপদে আছে রে।
এ তুমি কি বলো মালিক?
ডাইনি, আমাদের গ্রামে ডাইনির নজর পড়েছে। সে অনেক দিনের আগের ঘটনা। একজন বয়স্ক মহিলা ছিল আমাদের এই গ্রামে। সে গ্রামের গরু ছাগল চুরি করত। একদিন সে ধরা পড়েছিল, তাই গ্রামের সমস্ত মানুষ ওকে ধরে মারে এবং গ্রাম থেকে তাড়িয়ে দেয়। আমার মনে হয় সেই বুড়ি এখন তার শয়তানি বুদ্ধি দিয়ে এসব করছে।
এ তুমি কি বলো মালিক, সেই এসব করছে?
চোখ কান খোলা রাখ, কোনো সন্দেহজনক কাউকে দেখলেই আমাকে খবর দিবি আর গ্রামের সবাইকে ডাকবি।
বাহ, কি সুন্দর গরু, কি ভালো চেহারা, কত দুধ দেয়। এই গরু তো অনেক দুধ দেয়।
এই বুড়ি, এই কি দেখছো আমার গরুর দিকে? খারাপ নজর দিচ্ছ নাকি? পালাও, পালাও ওখান থেকে।
কি নজর দিচ্ছি? আমি তোর গরুর উপর নজর দিচ্ছি? এত বড় কথা, এত বড় অপমান! তোর এই গরু থাকবে না, এই গরু আজ রাতেই মরবে, এই আমি বলে গেলাম।
একজন অপরিচিত মহিলা এসছে এই গ্রামে, যে এই গ্রামের নয়, আগেও একে কেউ দেখেনি। গ্রামে এসে একটা গরুর উপর নজর দিল এবং অভিশাপ দিয়ে গেল। গরুর মালিক দেখে তাকে তাড়িয়ে দিল। এমনিতেই গ্রামের মধ্যে এক সমস্যা চলছে, গ্রামের লোকজন বিনা কারণে মারা যাচ্ছে, তার ওপর আবার গরুকে দেওয়া এই অভিশাপ গরুর মালিককে বেশ ভাবিয়ে তুলেছে। সেদিন রাত্রে গরুর মালিক ঘুমায়নি, গোয়াল ঘরের সামনে এসে চুপ করে বসে আছে।
আয় আয় গরু, আমার কাছে আয়। কি সুন্দর গরু, কি সুন্দর চেহারা, আয় আমার কাছে আয়।
রাত যখন একটা, দেখতে পায় তার গরুটা ছটফট করতে শুরু করেছে। গরু চিৎকার করছে, লাফালাফি করছে, সে দড়ি খুলে পালিয়ে যেতে চায়। কিছুক্ষণের মধ্যেই গরুটি ছটফট করতে করতে মারা যায়। গরুর মালিক বুঝতে পারল সেই বুড়ির অভিশাপেই গরুটি মারা গেছে। মালিকের কথায় সত্যি হলো, ওই বুড়ির জন্যই গ্রামের মানুষজন মারা যাচ্ছে।
সে সঙ্গে সঙ্গে মালিকের বাড়ি গেল এবং মালিককে ডেকে সব ঘটনা বলল।
হ্যাঁ, এই ব্যাপার, তার মানে ওই ডাইনি এখন ওই গ্রামেই আছে। তাড়াতাড়ি যা, লোকজন ডাক, ওই ডাইনিকে আজ মারতেই হবে।
সঙ্গে সঙ্গে গ্রামের লোকজন জড়ো হয়, হাতে মশাল, লাঠি এসব নিয়ে ওই ডাইনির খোঁজে বেরিয়ে পড়ে।
আয় আয় আমার কাছে আয়, আয়, উঠে আয়।
ওই তো, ওই তো ডাইনি, ধরো ধরো ওকে।
ওরে বাবা রে, এই যে গ্রামের লোক ছুটে আসছে, পালাতে হবে, পালাতে হবে।
গ্রামের লোকজন ওই ডাইনিকে দেখতে পায়, হৈ হৈ করতে করতে এগিয়ে যায় সেই ডাইনির দিকে। সঙ্গে সঙ্গে সে পালাতে শুরু করে এবং পালাতে পালাতে সে একটা ঘরের মধ্যে ঢুকে পড়ে, যেখানে গ্রামের কোনো লোকজন থাকে না।
ওই ঘরেই ঢুকেছে, যা ওই ঘরে আগুন জ্বালিয়ে দে, ডাইনি ওই ঘরের ভেতরেই পুড়ে মরুক।
ঘরটি সম্পূর্ণরূপে জ্বালিয়ে দেওয়ার পর গ্রামের লোকজন নিশ্চিন্তে বাড়ি চলে আসে। তারা মনে করে ওই আগুনে পুড়েই ডাইনের মৃত্যু হলো। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Adrishya Jagat.